তো আজকে আমি চলে আসছি হচ্ছে একটি ইতালির সাপ্তাহিক হাট বাজার। তো ডান দিকে দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে মার্কেটের অংশ, তারপরে স্ট্রেইট যেই সোজা রাস্তাটা সেটা হচ্ছে আপনার মার্কেটের অংশ। এদিকটা তো মার্কেট তো বুঝতে পারতেছেন যে এটা কতটা বিস্তর, কতটা বড়। তো এদিকটাতে হচ্ছে আপনাদের জামা কাপড় সেকশন, এই যে টাইটানিক। এই মুরগিগুলো কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু অরিজিনাল না, ঠিক আছে? যে এগুলা কেটে ইফতার করব, যেগুলো অনেক আগের ছিল রেডিও। আর ওই যে ওখানে গিটার, ঠিক আছে, এগুলো সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমি চলে আসছি হচ্ছে একটি ইতালির সাপ্তাহিক হাট বাজার। তো আপনারা অনেকে মনে করেন যে শুধু গ্রাম বাংলায় হাট বাজার হয়ে থাকে, কিন্তু আসলে এটা পুরোপুরি সত্য না। ইতালিতেও আপনার প্রত্যেকটা শহর, যেরকম আমি আগে ছিলাম হচ্ছে নাপোলি, ওখানে বুধবারে হয়তো আপনার হাট বাজার, তো এখানে হচ্ছে আপনার রবিবারে। আর রবিবারে হওয়াতে একটা সুবিধা যে আমরা আসতে পারি, কেনাকাটা করতে পারি আর স্বল্প মূল্যে, এবং কি এখানে খুব ইতালিয়ানরাও আসে, তাদের ভিতর আসলে ওরকম মানে কোনো হেজিটেট নেই যে তারা ইতালিয়ান নাগরিক, তারা সবসময় দোকান থেকে কিনবে। এই ফুটপাত মার্কেটগুলো অনেক চলে এখানে। তো দাঁড়ান আপনাদেরকে আমি একটু পিছের ক্যামেরা দিয়ে দেখাই। তো বেসিক্যালি এখানে দেখেন যে আমাদের ঐতিহ্য টেলিফোন যেগুলো ছিল আগে, যেগুলো প্রায় বিলুপ্ত, তো ওগুলো এখানে আছে। এবং কি এখানে খুবই সুন্দর আসবাবপত্র আছে। আর এই সেগমেন্টটা হচ্ছে মেয়েদের জন্য। তো ভালো লাগে যে এখানে অনেক লোক আসে, এবং কি আজকের ওয়েদারটা ফ্যান্টাস্টিক ইউরোপ অনুযায়ী। আর এই হচ্ছে গাড়ি আগের দিনে, চাও। তো আর সামনে আপনাদেরকে কিছু পেন্টিং দেখাই, দাঁড়ান। এই হচ্ছে সেই পেন্টিংগুলো। আপনারা জানেন যে ইউরোপ, ইতালি যাই বলেন, পেন্টিংয়ের একটা ভালো চাহিদা আছে। তো ওনারা পেন্টিং কিনেও থাকে এবং কি ওনাদের কালেকশনে রাখতে খুবই ভালোবাসে। আর এটা মনে করবেন না শুধু এইটুকু জায়গা নেই, এটা কিন্তু পুরো একটা রাস্তা ব্লক করে দিয়েছে, মানে একদম বলতে পারি প্রায় আধা কিলোমিটার রাস্তা ধরে এইটা, ঠিক আছে। তো আমিও আসলাম, আমিও অল্প কিছু কেনাকাটা করেছি এখান থেকে। ভালোই লাগতেছে সব কিছু মিলিয়ে যে ভেনিসেও হাট বাজার আছে, যে কোনো এগুলো কিন্তু ঐতিহ্যবাহী, এবং কি ওরা এগুলা সংরক্ষণ করতে অনেক বেশি ভালোবাসে, যে ইতিহাস বা আগের কিছু পুরাতন কিছু এগুলা। আর এই মুরগিগুলা কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু অরিজিনাল না, ঠিক আছে, যে এগুলা কেটে ইফতার করব। আর এই যে এখানে কলার গান চলতেছে, যেগুলো অনেক আগের ছিল রেডিও। আর ওই যে ওখানে গিটার, ঠিক আছে, এগুলো সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করা হবে।
Mangiare, mangiare. No? Aspetta che arrivo con bus.
এই যে পার্কিং স্লটের যে গাড়িগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবাই আসছে হচ্ছে এই মার্কেটে অ্যাটেন্ড করার জন্য, প্রতি সাপ্তাহিক এই মার্কেটটাতে। তো বুঝতেই পারতেছেন যে কত ইতালিয়ানরা এখানে আসছে এই মার্কেটটাতে। আসলে বাংলাদেশি খুব কম এই ভেনিসের এই শহরটাতে, বাংলাদেশি প্রায় দেখা যায় না। আর এখানে হচ্ছে কিছু লকার, এগুলো হচ্ছে কাঠের, সবগুলাই হচ্ছে দৃষ্টিমধুর, খুবই সুদর্শন, খুবই সুন্দর। এই যে একটা পেন্টিং দেখতে পারতেছি, আসলে আমি জানি না এটা কি মোনালিসা নাকি ওই যে ভাইরাল যেটা চায়ের কেটলি, সবকিছুই। আর এই যে হচ্ছে স্কোয়ার, এখানটাতে আপনার সবকিছু মিলেই খুব সুন্দর। এই যে পুরো রাস্তাটা, এদিকে মার্কেটটা নাই, আর এই যে এদিক দিয়ে চলে গেছে, আর হচ্ছে এই সোজা এদিকে, আর ওই যে উপরে পাহাড় তো আছেই সৌন্দর্য। আর ইতালির প্রত্যেকটা সেগমেন্টে আপনার বাচ্চাদেরকে ওরা আলাদাভাবে একটা গুরুত্ব দেয়, তো বাচ্চাদের টয়েস, বাচ্চাদের সব কিছু এখানে পাওয়া যায়, তো এটা খুব ভালো লাগে যে না। আর সরি, আর ওরা বাচ্চাদেরকে বলে থাকে হচ্ছে আপনার বাম্বিনো, মানে হচ্ছে বাচ্চা, তো সেটাও খুবই ভালো লাগে। এখানে কিছু ঘড়ির কালেকশন আছে, আর হচ্ছে কিছু কেটলি, কাপ, সব কিছু মিলিয়েই খুব সুন্দর সময় কাটতেছে। এগুলো দেখতেছি আর ক্যামেরা বন্দি করে আপনাদেরকেও দেখাইতেছি যে ভেনিস শহরের গ্রাম বাংলার হাট বাজার এখন ভেনিসেও, শুধু নাপোলিতে না। এখানে কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে টাইটানিক, সেটা হচ্ছে কাঠের টাইটানিক, অসাধারণ। তো হাঁটতে হাঁটতে এখন চলে আসছি আরেকটা স্কোয়ারে। তো ডান দিকে দেখতে পারতেছেন পুরোটাই হচ্ছে এই মার্কেটের অংশ, তারপরে স্ট্রেইট যেই সোজা রাস্তাটা সেটা হচ্ছে আপনার মার্কেটের অংশ। এদিকটা তো মার্কেট, তো বুঝতেই পারতেছেন যে এটা কতটা বিস্তর, কতটা বড়। আর অনেকে মনে করতে পারেন যে শুধু কালচার বা আরও অনেক কিছু আছে সেগুলো শুধু ইতালিয়ান কালচার, কিন্তু এই যে সাপ্তাহিক যে মার্কেটগুলো আছে আপনার, যেখানে ওরা আসে সপ্তাহে এবং কি সময় করে আসে, কিন্তু ওরা কিন্তু অনেকক্ষণ এই মার্কেটে কাটায়। এটা ওদের কাছে একটা ফেস্টিভ্যালের মতো, এটা ওদের একটা কালচারের ভিতরে পড়ে। তারপর আরও যদি আপনাদেরকে দেখাই, এগুলো সবই কিন্তু বিক্রির জন্য, ঠিক আছে, কোনো শো পিস না, সব কিছুই বিক্রি হবে। তো আশা করতেছি যে আমার সাথে সাথে আপনাদেরও এই মার্কেটটা খুব ভালো লাগছে। তো ভালো লাগলে এরকম ভিডিও আরও চাইলে কমেন্টে জানাবেন, আর আমি যাতে ইউটিউব কন্টিনিউ করতে পারি আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।